ভাই আগে 2,20,000, আগে হাটির চেয়ে 10,000 কম কয়। আগে দাম করছিল 90,000, এখন দাম করে 80,000।
320 হলে বিক্রি করা যাবে ভাই।
না 300 মুখ দিয়ে বলছি।
না ভাই, শ্বশুর বাড়ি থেকে 10 বার টাকা আনছে আর দিচ্ছে না, এখন মন চাচ্ছে যে আর একটা বিয়ে করে নতুন শ্বশুর বানাই।
কত বলতেছে?
কেনা আছে 35, বলছে 25।
কেমন কি হলো এটা ভাই?
ভাই এটা দাম কয় না ভাই।
6 মনে গরু কিনে নিয়েছি 42, এক কইতেছে 25-30। তাহলে বুঝেন জমিন না পাইছে কেমনে বেরবামু।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি সিরাজগঞ্জের চান্দাইকোনা গরুর হাট থেকে। বন্ধুরা, আজ ৩০ নভেম্বর শনিবার ২০২৪। আজকে এই হাটে ঘুরবো একটু দেশি ফ্রিজিয়ান ক্রস গরুগুলো, মাংসের উপযোগী যে গরুগুলো, সেই গরুগুলো কেমন দামে বেচাকেনা হচ্ছে তার একটা চিত্র তুলে ধরতে চাই। এই হাট থেকেই কিন্তু বিভিন্ন হাটের ব্যাপারীরা এসে গরু কিনে নিয়ে যায়। গাবতলী হাটের অনেক ব্যাপারীরাও কিন্তু এখানে আসেন, গরু কেনেন। এছাড়াও আপনারা জানেন যে ঢাকার যে উজ্জ্বল, মিরপুরের উজ্জ্বল ভাই যে মাংস ৬০০ টাকা বিক্রি করে, সেও কিন্তু এখান থেকে এই গরু কেনে। তো যাই হোক, আজকে একটু ঘুরে ঘুরে দেখতে চাই এই হাটে কেমন গরুগুলো উঠেছে এবং মাংসের উপযোগী গরু, বিশেষ করে মাংসের গরুগুলো কত দামে বিক্রি হচ্ছে, ব্যাপারীরা কেমন চাচ্ছে, সেই চিত্র আপনাদের সামনে একটু তুলে ধরতে চাই। পুরো ভিডিও জুড়ে সঙ্গেই থাকবেন, ইনশাআল্লাহ ভালো কিছু হবে আশা করছি। মাশাআল্লাহ, বিশাল সাইজের একটা ফ্রিজিয়ান দেখছি। কত দামে ভাই, কত কি হলো আজকে?
95 করছে ভাই, 1 লাখ।
195 বলতেছে।
হ্যাঁ ভাই।
হয় না?
না ভাই।
কয় মণ হতে পারে ভাই?
9 মণ হবে ভাই।
9 মণ নাকি আর একটু কম, 7-8 মণ?
না তা কব কে ভাই, যেটা হবে সেটাই কব।
8 মন হবে, কয় মন হবে?
8 মণ মোটামুটি না? এখন কি 24,000 না কত মনে?
25,000 টাকা মন।
25,000। ঢাকায় গোস্তই তো 600 টাকা বিক্রি করে, কেনা যায় না।
বারুইপুর কিনা যায় না ভাই গরু।
আচ্ছা আচ্ছা, দেখেন বেশ বড় সড়ো সাইজের ফ্রিজিয়ান না, হাটের বড় বড় ফ্রিজিয়ান গুলো দেখা যায়। এই পাশে একটা আছে মোটামুটি বেশ উচ্চতা, দেখা যাক এটা হয়তো বা 7-8 মনের কথা বলবে। ভাইয়ের কাছে যদি একটু কথা বলি, এটা কেমন কি দাম হলো ভাই?
দাম কয় না ভাই, বাজার ভালো না।
আপনি কত চাইছিলেন?
আমার 240 চাচ্ছি।
আচ্ছা, এখন পর্যন্ত কিছু বলেই নাই।
না,
মোটামুটি কয় মণ হতে পারে?
8 মনের উপরে আছে গোস্ত।
8 মনের উপরে।
হ্যাঁ,
তো 600 টাকা 650 টাকা গোস্ত বেচতে পারবে এগুলো গরু দিয়ে?
কত বেচবি, যারা নিচ্ছে তারাই ভালো বোঝে। ঢাকা তো বলে 750 বেচে।
ঢাকার তো 750 দেশি, আবার 600 টাকাও বিক্রি করে ফ্রিজিয়ান। কোন দিকে করব? কেউ 650 বেচে, ঠিক নাই। বাহ, এর মধ্যে তিরিং বিরিং শুরু হয়ে গেছে। এই পাশে চাচার আর একটা বড় ফ্রিজিয়ান আছে। ফ্রিজিয়ান গরুগুলো একটু দেখায় যে ঢাকায় যারা ব্যাপারীরা তারা তো নিয়ে যায়। এটা কেমন কি দাম হলো চাচা?
এটার দাম কত মনে করেন 200 নিচে।
200-র নিচে।
হ্যাঁ 200,
কয় মণ হতে পারে?
9 মন ধরেন।
9 মণ।
হ্যাঁ
ওরে বাবা গো। আচ্ছা, 9 মণ হবে প্রায়।
200 বা 200-র নিচে একটু দরদাম হচ্ছে। এরপরে কি হয় দেখা যাক। এরপরে মাশাল্লাহ এই পাশেও এটা ফ্রিজিয়ান ক্রস নাকি ভাই?
হ্যাঁ কস।
কয় মণ হতে পারে আনুমানিক?
14 মন।
কি না গোস্তের কথা বলেন।
14 মন। 13 মন, 13 মন।
13 মণ। আচ্ছা আচ্ছা আচ্ছা, কেমন দাম হচ্ছে?
দাম হচ্ছে ধরেন 70, 60।
260-70।
হ্যাঁ।
কত করে মণ হিসাব করে বিক্রি করেন আপনারা বা কেনেন?
25 25 করে।
25 করে। তো ঢাকায় তো গোস্তের দাম কম।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, 600 টাকা 650 টাকা কেমনে বেচে ওরা তাহলে?
আমার তো লস, মেলা লস।
আপনাদের এলাকায় কত করে গোস্ত বিক্রি হয়?
আমার এলাকায় ধরেন 650।
650। আচ্ছা, তো 25,000 করে পড়লে তো প্রায় 650 কেনাই হয়ে যাচ্ছে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হাটের বড় বড় ফ্রিজিয়ান গুলো একটু দেখানোর চেষ্টা করছি। এই পাশেও আছে এই যে আর একটা সাদা ফ্রিজিয়ান। এখানে আসলে মাংসের জন্য বড় বড় ফ্রিজিয়ান গরুগুলো কিন্তু হাটে কিন্তু প্রচুর আসতেছে। এটা কি কেনা হয়েছে নাকি ভাই? কত চাইছিলেন ভাইয়া?
320।
আচ্ছা, এখন পর্যন্ত কেমন কি বলতেছে?
এই 250।
250 না 40।
45, 40।
কয় মণ হতে পারে আনুমানিক?
14 মন।
14 মণ না কম হবে মনে হয়, 10-11 মণ নাকি 10 মণ?
14 মন হবে, 12 মন, 12 মন প্লাস আছে।
14 মণ। আচ্ছা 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 আচ্ছা, শুনছিলেন, একটা ধারণা দিচ্ছে। আসলে ওজনের ধারণা দেওয়া মুশকিল। আমি একরকম মনে করছি, ওনারা আর একরকম মনে করছে। যে এই পাশে একটা, আসসালাম, কেমন আছেন? এদিকে এটা কেমন কি দাম দর হলো?
দাম 75 কয়েক লাখ,
1.75। কয় মণ হবে?
6.5 মানে এটা পালা ছাটের গরু,
6.5 মণ। ও পালার জন্য। দাঁত কয়টা হয়েছে?
পালা ছাট দাঁতে নিকো।
আচ্ছা আচ্ছা, ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ব্যবসা বাণিজ্যের অবস্থা ভালো না ভাই, খুব একটা অবস্থা ভালো না ভাই।
বাহ, কেমন ব্যবসা বাণিজ্য কেমন? কি কয় এই ব্যবসায়ীরা সব সময় খালি বলো ভালো না ভালো না, ব্যবসা কেমন?
না আসলে হ্যাঁ না, অরিজিনাল একটু ভালো না ব্যবসাটা ভাই।
তাই
গরু আনছিল মেলা ডে 11টা ভাই, আর দুইটি আছে ভাই।
সব বিক্রি করছেন আর দুইটা দেখছেন, ব্যবসা যদি খারাপ হয় তাহলে বিক্রি করে কেন?
না আসলে ওইভাবে খারাপ ব্যবসা ভালো না।
কি খারাপ ভাই? ভালো নয় না?
না আপনি তো আবার ঠিক নিবেনও না নিকো, দিবেনও না নিকো, আল্লাহ কাছে।
সব কি ফ্রিজিয়ান এনেছিলেন?
হ্যাঁ সব খরচ গরু ভাই।
ক্রস গরু। এটা এটা কত হলো?
এরও দাম লাগছে ভাই 1,70,000 75, কেউ 80 ভাঙ্গি বলতেছে, আমার লস হচ্ছে ভাই।
আচ্ছা আচ্ছা, কয় মণ?
ওরা 90 কেনা।
6.5 7 মণ ধরছেন?
না 7 মণ পার আছে, 7 মণ পার আছে ভাই গরুটা।
হ্যাঁ আচ্ছা, 90। এখন তো একটু কমই কিনবেন, কম কিনে।
হ্যাঁ ওই তো দাম করছে 80 ভাঙ্গি, 70 75 দাম করছে।
আচ্ছা আচ্ছা ভাই, জি জি ধন্যবাদ।
আচ্ছা দাদা।
আসলে বেশ বড় বড় ফ্রিজিয়ান কিন্তু চান্দাইকোনা হাটে দেখছি, যেটাই দেখবেন মোটামুটি মাংসের জন্য কিন্তু বড় বড় ফ্রিজিয়ান নিলে কিন্তু অনেকটাই পুষিয়ে যায়। ভাইয়ের এটা কেমন কি হলো?
ভাই এটা দাম কয় 80-85 দাম কয়,
80-85। কয় মণ হতে পারে ভাই আনুমানিক?
ওই মোটামুটি 7.5।
জি জি, এদিকে একটু শুনলেন, আসলে খুব ভালোভাবে হয়তো বা দেখাতে পারছি না। সামনে অনেক ফ্রিজিয়ান আছে, আর একটা ফ্রিজিয়ান আছে, এইটাই দেখাই ধরে রেখেছে ভাই। কেমন কি দরদাম হলো ভাইয়া?
লান ভাই লান, দাম চাচ্ছে 2 লাখ 5 ভাই।
কেমন কি দাম চাচ্ছেন? বেচা কেনা কত করার চিন্তা ভাবনা?
বেচা কিনা 90, 1 লাখ 90, আরো কম হতে পারে, বাজার খারাপ।
90 না আরো কম হবে মনে হয় ভাই। কয় মন? 6 মন, 6.5 মন মনে হয় ধরছেন নাকি?
না ভাই বেশি হবে, 7 মন 7.5 মন হবে।
বেশি হবে? ও আচ্ছা আচ্ছা, ওজনের কম বেশি হলে অবশ্য দামে মিলবে না। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, জি জি ধন্যবাদ। এই পাশেও একটা দেখছি, এটা কি হয়ে গেল নাকি নাকি ধরে রাখছেন?
না না, ধরে রাখছি।
কত চাইছিলেন ভাই?
85।
85। দাম বাড়তেছে না কমতেছে এখন এই রোদের কারণে নাকি?
কমতেছে। না না, কাস্টমারই নেই।
কাস্টমারই নাই। কয় মন হবে এটা?
তাও তো 6.5 মন।
6.5 মন। আচ্ছা, তার 6.5 মন হলে 85 কত বলছে?
85 দাম চাইছি।
বেচবেন কত? 150?
150 না, 60 মাইট হলে বেচা যাবে, বেশি না।
ওরে 60 হলে তো বেশি হয়। হ্যাঁ আচ্ছা, শুনলাম ভাইয়ের কাছে আর একটা ক্রস, একই গরুর দাম, দামও কি এটা একই নাকি?
ওই একটু ভাই, ওই একই দাম।
60-65। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, ওরে গো, এই পাশে চাপ লাগছে। দর্শক, খুব চমৎকার একটা হাট এই সিরাজগঞ্জের এই চান্দাইকোনা হাট। ফ্রিজিয়ান গরু দিয়ে, বিশেষ করে মাংসের গরুর জন্য বিখ্যাত। এর মধ্যে কিন্তু দেশের বিভিন্ন প্রান্ত থেকে খামারিরা, ব্যাপারীরা এবং এসে এখান থেকে কিন্তু গরুগুলো কিনে থাকে। তো আমরা দেখানোর চেষ্টা করছি মূলত ফ্রিজিয়ান গরু, মাংসের গরুগুলো। এটা কেমন কি হলো ভাই আজকে?
60-65 দাম হচ্ছে,
কয় মন ধরবেন? 6 মন।
বেশি আছে।
কত করে মনে আপনারা কেনেন বা বিক্রি করেন
ওর ঠিক নাই, বাজার বুঝে।
আজকে বলেন?
আজকে একটা গরু লিয়েছি, বেচা হয়নি, আর কি বলবো গান।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই পাশেও সারি সারি গরু ভাই, খোলা আকাশের নিচে রৌদ্রের মধ্যে চলছে। কোনটা ভাই, কোনটা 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 প্রেগনেন্ট হয়েছে এ ভাই? ও কোনটা দাম করছেন এ ভাই? কোনটা দাম করছেন? ওইটা? এগুলো দাম করে নাই?
দাম করছে ভাই, খরিদ্দার কো লে ভাই লো।
এই দুটো কত বলছে?
300 কয় 10,000 কম কয়, একজন 5,000 বেশি কইছে।
300, 310 5। আরে যে ভাই একটা দাম করতেছে, কত বলছেন?
32।
32। 4.5 4.75 মন ধরছেন।
রাহাই পালার লেগে।
ও আচ্ছা, পালার লাগে, পালার লাগে। আচ্ছা আচ্ছা, আসেন দর্শক, এদিকে একটু দেখাই। ওইদিকে কিন্তু আরো ক্রস গরুগুলো আছে। এই পাশে কিন্তু একটা দেখছি যে সুঠামদের বেশ বড় সড়ো একটা।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কাইফা হালুকা?
ভালো ভাই?
হ্যাঁ ভাই ভালো।
কোন এলাকার গরু?
এটা নাটোর ভাই।
নাটোর। শিক্ষিত গরু না অশিক্ষিত গরু?
এটা শিক্ষিত গরু,
মাশাআল্লাহ, মানে গরুটাও তো দেখার মতো।
দেখার মতো সুটাম গরু।
মুখটা একটু ওদিকে দেন তো গরুটার।
এটা হচ্ছে সুটাম দেহের অধিকারের গরু ভাই। আপনার ভিডিও দেখি যে ভাই।
আমার ভিডিও দেখে সুঠাম দেহের গরু পাওয়া গেছে।
হ্যাঁ ভাই, 4 দাঁত ভাই।
দাঁত হয়েছে ভাই এটা? চার দাঁত। এটা কি গোশতের জন্য চিন্তা করছেন নাকি পালার জন্য?
এটা গোশের জন্য হবে ভাই, পারলে কুরবানি পর্যন্ত পালাও যাবে, সমস্যা নেই।
না, মোটামুটি ভরাট হয়ে গেছে না?
হ্যাঁ ভরাট হয়ে গেছে।
শান্ত আছে তো, হাত দিতেও ভয় লাগে।
হ্যাঁ না একদম ঠান্ডা ভাই।
ঠান্ডা না?
হ্যাঁ এটা 7 মণ ভাই আমার আনুমানিক।
কয় মন আছে আনুমানিক? আচ্ছা, কেমন কি দাম বলতেছে আজকে?
দাম বলতেছে ভাই 150, 150 ভাঙ্গেও বলতেছে।
হ্যাঁ,
হ্যাঁ দাম বাজার খুব কম ভাই, কৃষকের খুব লস।
মোটামুটি কত টাকা কেজি গোশত বিক্রি করবে? 650, 700?
এমনই 650।
650। 650 করে বিক্রি করলে তো ঢাকার বাড়ি নিয়ে যাওয়ার কথা।
বাজার খুব খারাপ ভাই, বেচা কিনা নাই নাই বললেই চলে।
আপনি কত হলে বেচা চিন্তা?
60 হলে বিক্রি করে দেবো ভাই।
আচ্ছা ভাই, ভালো থাকবেন।
আচ্ছা ভাই।
হ্যাঁ, জি জি, ভাইয়ের সঙ্গে দেখা হলো। ওই পাশে দেখি আবার ভাইয়ের কি লস চলে গেল।
25 বেচুম,
25-এ কি পরিমাণ লস হবে?
25-এ বেচলে মনে হয় 15,000 লস যাবো, বেশি যাবো না।
লস। বিয়ে শাদী করছেন তো?
হ্যাঁ বিয়ে শাদী করছি,
শ্বশুর বাড়ির টাকা না নিজের টাকা?
এই জমিন বেচা টেয়াতে ব্যবসা করতেছি, আর মনে হয় যে জমিন বেচতেছি আর খালি কিনে কিনে না মানুষের দিতেছি।
না আবার ভাবলাম যে শ্বশুরের বাড়ির টাকা কিনা। 15,000 করে যেহেতু
না না, ওষুধ বাড়ির টেয়াতে গরুর ব্যবসা হবো না
15,000 করে যেহেতু লস দিচ্ছে, সেহেতু শ্বশুর বাড়ির টাকা ছাড়া তো হবে না।
ভাই। 6 মনে গরু কিনে নিয়েছি 42, এক হইতেছে 25-30। তাহলে বুঝেন জমিন না বেচে কেমনে বেরবামু।
6 মণ 42 কিনছেন, কত করে কিনছেন?
হ্যাঁ
25 করে না 24 করে?
26 করে
26 করে কিনলে হবে ভাই। গোস্তই তো 600 650-র উপরে গোস্ত নাই।
গোস্ত কিনবে গেলে 700, আর গরু বেচতে গেলেই
আপনার এলাকাও 600, আমি ঘুরলাম দেখলাম তো।
আপনি আমার নন্দীগ্রাম চলেন, আপনি আমার নন্দীগ্রাম উমরপুর হাটে চলেন, 650 700, একটু ঢিল গেলে কয় 700।
আবার দেশি গরু 700। এখন কি 42 না কি 35 বলে?
এখন বর্তমান 32 কয়, 32 33, বেচুম ভাই 40।
32। বেচবেন কত? 40-এর মতো টার্গেট।
হ্যাঁ ওকে ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। জি জি, ভালো লাগলো। আসলে যাওয়াও তো মুশকিল, যে পরিমাণ গরু, ওদিকে একটু যেতেই চাই। ওরে চাপাচাপি করে এদিকে এই যে আমার এক কঠিন ভাই, ভাই গরু ধরে রাখছেন কেন?
ভাই যে অবস্থা, গরু কিনা 32, দাম কয় 20, 22, 25।
আপনি বেশি দিয়ে কিনেন কেন?
ভাই বাজার আগে ভালো ছিল, এখন খারাপ অবস্থা।
কতদিন আগে ভালো ছিল বলেন তো?
হ্যাঁ,
কতদিন আগে ভালো ছিল?
এই 15 দিন আগে, 15 দিন বাদ বসেছিলাম ভাই, ব্যবসা করতে করতে প্রায় 4 লক্ষ টাকা লস ভাই।
15 দিন আগে।
এই ব্যবসা কম বেশি বহুত কম বেশি হয়েছে ভাই।
15 দিনও খুব বেশি বাজার কম বেশি হয় নাই ভাই। আপনারাও জানেন, আমরাও জানি, আমরাও হাটে হাটে ঘুরি।
আজকে সারা হাট ঘুরি দেখেন কি অবস্থা।
ওই বলে কিনা 10 টাকা বেচলাম 9 টাকা গুলো লাভ হলো কত? গুলো 3 টাকা গুলো কিভাবে গুলো দাড়ির মার আছে, তাহলে ওটা থাকলে তো বলতে পারবো না ভাই।
না, দাঁড়িয়ে মার বলতে কি ওজনের যেটা বললেন, কিন্তু ওজন ভাই ডিজিটাল ওজন, এখন তো পাশে নিয়ে গিয়ে আরেকজন মাপ দেয়, 1 ইঞ্চি 100টা কম হলে আবার খবর আছে ওজন।
হ্যাঁ হ্যাঁ ওটাই। তবে ভাই জানার মধ্যে 650 টাকার মাংস না বেচতে পারলে লস হবে, কারণ কিনাই পরে 650 টাকা।
তবে যাই হোক ভাই, এগারোটা 5.5 মণ গোশ আছে ভাই, 5.5 মণ গোশ, 5.5 মণ আছে, এক কাচ্চাও কম হবে না, কষাইয়ের গ্যারান্টি।
5.5 মণ। বাহ, তো কত কত?
দাম চাচ্ছি ভাই 45, 30 ভাঙি ভাঙি দাম বলতেছে, 32 কিনা ভাই আমার গরুটা। মার্ডার হয়ে যাচ্ছে ভাই একবারে,
মার্ডার হয়ে যাচ্ছে।
মানে গৃহস্থর গোড়ার থেকে আমরা কিনতেছি বেশি ভাই। গৃহস্থ জিনিসপত্রের দাম বেশি হওয়ার কারণে গরু দিতে পারতেছে না, তারাও কষ্ট করে মানুষ করতেছে।
শ্বশুর বাড়িতে টাকা পয়সা লিয়া লসে লসে শেষ ভাই, এখন মন চাচ্ছে আর একটা বিয়া করি শ্বশুর বাড়িতে টাকা পয়সা
খাদ্যের দাম
আবার টাকা নেন। হ্যাঁ, কত হলো ভাই এটা?
কারণ একলা তার কুলিত পারতেছে না।
হয় নাই, দেখতেছেন? হ্যাঁ, বাহ, দাম করছেন আপনারা?
দাম করতেছি 170 করছি।
কত বলেন তো? আচ্ছা, কয় মন ধরছেন? 6.5?
6.5 মন।
হ্যাঁ, আমি আগেই বললাম আপনার আগেই।
6.5 মন। আপনি আমার চেয়ে বড় ব্যাপারে।
না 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 না, আমারও মনে হলো
7 মন আছে, 7 মন আছে।
না, আমার 7 কতটুকু জানি কি এটা বলা যায় না, একটু হয়তো 10 কেজি পারবে, 7 মনে 10 কেজি হয়তো, বা একটু 6.75 মন যেটাকে বলে আমার কাছে ধারণা।
হইতে পারে। হ্যাঁ, এরকম।
রে গুতা খাইছে। 170 বলছেন।
জি জি।
বাহ, যাই হোক, আমার ক্যামেরাম্যান এর মধ্যে একটা গুতা খেয়ে ফেলছে। এই পাশে আরেকটা বড় গরু আছে, খোলা আকাশের নিচে রৌদ্রের ভেতরে গরুকে ধরে রাখে কিন্তু খুব কঠিন। কেমন কি হলো এটা ভাই?
ভাই আগে 2,20,000 চাচ্ছিলাম, এখন 2 লাখ চাই।
আচ্ছা
দাম আগের চেয়ে, আগে হাটির চেয়ে 10,000 কম কয়। আগে দাম করছিল 90,000, এখন দাম করে 80,000।
আচ্ছা, কয় মন হতে পারে এটার?
এটা 8 মন ধরছি।
8 মন ধরছেন। আচ্ছা আচ্ছা, আমার ওই পায়ে সুতা না কি দিয়ে কি করে ওটা?
ওটা কি জান
মাপ, এটা মাপে, এটা মাপ, মাপ আপনি ফিতার মাপ দিচ্ছে এটা।
ফিতা কই ওটা না সুতা?
তবে সুতা দিয়ে আবার ফিতার যা উঠবি।
ও, সুতা দিয়ে আবার ফিতা উঠবে।
হ্যাঁ হ্যাঁ,
তো ভাইয়ের মাপটা কি হলো দেখি একটু শুনি।
এটা হলো স্কোয়ার মাপ, এটা এর বৈজ্ঞানিক পদ্ধতি। এখন ওই গরু তাজা থাকতে আর মাপা শেষ।
আচ্ছা, ও তাজাই বুঝে ফেলবে যে কত কি আছে।
হ্যাঁ, কয় কয় কেজি মাংস আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, ওইদিকে মাপ হলো, মাপের ফলাফল অবশ্য জানাতে পারতেছি না, দেখি ওনারা
হ্যাঁ, আপনার মাপের ফলাফল এটা হবে হলো ডাবল ডাবল।
সিনা সিনা সিনা
হ্যাঁ, এটা হলো ডাবল, আর এটা দৈর্ঘ্য হচ্ছে হলো সিঙ্গেল। এটা দিয়ে গুণ ভাগ করে তা বাদে বাইর করবে। হ্যাঁ হ্যাঁ, মাপার পরে তা
এর সাথে আপনার ওই 660 দিয়ে গুণ দিলে এটার পুরোটা বের হয়ে আসে।
660 দিয়ে গুণ না 660 দিয়ে ভাগ,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, গুণ দেওয়া।
এ ভুল বললে তো মুশকিল হয়ে যাবে আবার।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
যাই হোক, বুকের বের ইন্টু দৈর্ঘ্য,
হ্যাঁ, এটা হ্যাঁ হ্যাঁ, দৈর্ঘ্য।
হ্যাঁ, দিয়ে ভাগ দিলে হবে।
বুকের বের স্কয়ার হবে, এরপর দৈর্ঘ্য ভাগ
হ্যাঁ,
হ্যাঁ, 660।
660। 660 হলে কি হবে? লাইভ ওয়েট বেরোবে।
লাইভে এটা লাইভের মধ্যে থেকে পার্সেন্ট বাইর করা লাগে
গরুটার কত লাইভ ওয়েট হবে সেখান থেকেও কথা আছে, সেখান থেকেও কথা আছে। এই লাইভ ওয়েটই পারফেক্ট না।
না,
আপনি লাইভ ওয়েট দিবেন, আমি স্কেলে দিব, কমপক্ষে 20-30 কেজি কম বেশি হবে।
হলো।
হয় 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 হয়,
চ্যালেঞ্জ করলে চ্যালেঞ্জ করব, কেন হবে
মাপ
চামড়ার গতি হয়
সেটাও বলা হচ্ছে।
যদি সঠিক থাকে তাহলে কম হবে না।
মাপ সঠিক হলেও কথাই বলা আছে 5% কম বেশি হবে, যে বিজ্ঞানী আবিষ্কার করছে সেই বলেছে।
হবে।
হ্যাঁ, ওই ধরার কারণে এখান থেকে যে এইদিকে যে ধরেছে ওখানে যদি 1 ইঞ্চি খালি কম বেশি করে, আবার সেটা কোন জায়গায় ধরবে সেটাও কথা আছে।
হ্যাঁ
এই এখানে একটা এলবো আছে, ধরছে কি এখানে?
হ্যাঁ, এনারা ধরছে এখানে, এইটা ধরছে, এই ধরছে এটা, কিন্তু ধরা লাগবে
এখানে ধরছিল, এখান থেকে এইদিকে ধরা লাগবে, খালি এইদিকে ধরলে তো হবে না, না এটা ধরলে কেমনে হবে? এখানে না, এই যে এখানে একটা এলবো আছে যেখানে জয়েন্ট হয়েছে, এখান থেকে গরুর মাঝামাঝি যে মাপছে।
এইখানে।
যাই হোক, রেজাল্ট হলে তারপরে কথা বলতাম কেমন কি।
ওনাদের মাপের মধ্যে থেকে 10 কেজি বেশি থাকলে আগে ভালো।
তো যাই হোক, হ্যাঁ যাই হোক, আমরা রেজাল্ট জানলাম না, পরবর্তীতে ইনশাল্লাহ। কারণ আপনারা, আমি তো কয়েকটা ভিডিওতে দেখিয়েছি একবারে, ওনারা তো ফিতাই এখন মাপছে, আমরা ফিতাই মাপছি, মাপার পরে স্কেলে দিছি, দিয়ে আবার জবাই করছি, করে গোস্ত কতটুকু হলো সেটাও দেখাইছি। ও আরে বিশাল গরু নিয়ে আসছে ভাই, এটা কয় থেকে নিয়ে আসলেন?
দাম চাইছি 450,
হ্যাঁ,
450।
এখন যদি নেন 380 দাম পড়বে। এখন লস স্বীকার করছি।
আস্তে আস্তে আস্তে,
এখন 3,80,000 দিবেন ভাই।
3 লাখ 80।
হ্যাঁ, এতক্ষণ লস স্বীকার করি না, এখন লস স্বীকার করছি।
আরে হাটের সবচেয়ে বড় ক্রস
এই সেই চান্দাইকোনা হাটে হাজি সাহেবের ডুগা, হাজি সাহেবের গরু।
হাজি সাহেবের গরু, হাজি সাহেবের ডগা
হ্যাঁ, এই যে ডুগা হাজি সাহেবের। এখানে যত বড় বড় গরু চান মনে করেন এখানে পাবেন, 10 মন 12 মন 15 মন 20 মন নাই, সব ধরনের গরু এই ডুগাত পাবেন।
সব সহ 50-60 মন পাওয়া যাবে।
হ্যাঁ, সব পাবেন, সব নেটেও গরু দেওয়া হয়, যত বড় বড় চান পাবেন।
নেটাও দেন। তা এটা কত বেচবেন? 250?
না, এটা ভাই 320 হলে বিক্রি করা যাবে ভাই।
300? না 300 মুখ দিয়ে বলছি।
না ভাই, 300 বেচলে বহু টাকা লস হবে ভাই।
11-12 মন ধরছেন।
শ্বশুর বাড়ি থেকে 10 বার টাকা আনছে আর দিচ্ছে না। এখন মন চাচ্ছে যে আর একটা বিয়া করে নতুন শ্বশুর বানাই, একজন আর কয়দিন দিবি কোন, বুঝছেন?
বিয়ে একটা না, ধারাবাহিকভাবে করতেই থাকে।
হ্যাঁ ভাই, ওর ব্যবসার হালচাল ওরমই হয়েছে।
তো নাম্বার বলেন, বলেন নাম্বার বলেন।
হ্যাঁ, আমার নাম্বার, ফোন নাম্বার, হ্যাঁ 01766601625।
এই যে হ্যাঁ, 01766601625।
হ্যাঁ, এটাই হাজি সাহেবের নাম্বার।
ওকে ওকে জি। দর্শক, বিশাল সাইজের একটা ফ্রিজিয়ান ক্রস গরু দেখলেন, হাটের সবচেয়ে বড় গরু, কিন্তু 3.20 হলে বিক্রি করবে বলে উনি ধারণা দিয়েছেন। হাট ঘুরে ঘুরে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। খোলা আকাশের নিচে রৌদ্রের মধ্যে প্রচুর পরিমাণে কিন্তু গরু উঠেছে এই চান্দাইকোনা হাটে। আমরা অনেকক্ষণ ধরে বড় বড় ফ্রিজিয়ান গরুগুলো দেখাচ্ছিলাম, এবার ও পাশে যেতে চাই, একটু ছোট ফ্রিজিয়ান গরুগুলো একটু দেখাতে চাই, প্লাস দেশি গরুগুলো একটু দেখাতে চাই আপনাদেরকে। আসেন, হাটের মধ্যে বেশ ভালোই লাগছে মাশাল্লাহ। এই পাশে কিন্তু লাল গরু চলে এসেছে, বেশ ভালোই। লাল গরুর কাছে আমরাই চলে এসেছি। কেমন কি দাম দেওয়া হলো ভাই?
30 25, 130 25।
130 25 30-এ বেচবেন?
না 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 না, বেচবো না।
হ্যাঁ, কত বেচবেন?
40।
40 হলে একটু বেশি হয় না? 4.5 মণ।
না, 5 মন পার আছে, 5 মন আছে।
হ্যাঁ,
5 মণ হবে।
5 মণ হবে। তাহলে 40-এ টার্গেটে আছেন, 30 বলতেছে।
40-এর টাকা।
বাজার কি মনে হয় আজকে?
হ্যাঁ, 30। বাজার কম।
কম কম। ভাই আমি শুনলাম জি ভালো। ও এ পাশে আরেকটা লাল গরু আছে, অনেকক্ষণ ধরে ফ্রিজিয়ান দেখিয়েছে চাচার, এটা একটু জানতে চাই। গরুটাকে দেখেন, এটাও দেশাল গরু, ভুঁড়ি একটু আছে, তারপরেও দেখা যাক কেমন বলে। চাচা কেমন কি হলো?
গরুটা কেনা আছে তার সে দাম বলতেছে না বাবা, কম বলতেছে, দামের থেকে কম বলতেছে।
কত বলতেছে?
কেনা আছে 35 বলছে 25।
25। এটাও তো 4 4.5 মণ ধরছেন মনে হয়।
এটা 5 মণ হবে।
30 কিনে আছে, 25 বলতেছে। এর মধ্যে দেখেন এদিকে গরু খালি মারামারি করে, যেহেতু হাতে ধরা গরু, কখন কখন এদিকে দেখে আরে আরে লাফায়া যেদিকে যাচ্ছে। আমরা একটু ওইদিকে ছোট গরুর দিকে যাই, অনেকক্ষণ ধরে বড় গরু দেখাচ্ছিলাম, ভাইয়ের গরুটা একটু দেখে যাই। এটা কেমন কি হলো ভাই?
দাম চাই 115, খালি কয় 90 দাম ভাই, কিন্তু কেনা তো বেশি ভাই।
তা 90 দিয়ে দেন। 92।
না ভাই, 100 হলে বেচা যাবে ভাই।
কত? 100।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আসেন আসেন আসেন। এই পাশে যেতে চাই, একটু দেশি গরু দেখাতে চাই। ওরে মরণ রে ছোট, কত হলো ভাই এটা?
এটা একটা 10 দাম হইতে 110 বলতেছে, আমরা দাম চাচ্ছি 130।
110 বলতেছে। 110 হলে তো হয়ে গেছে ভাই, আর 2-1 হাজার নেবেন মনে হয়।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কি সুন্দর করে পান খাচ্ছে ভাই, আমার ভালোই লাগতেছে। হাটের মধ্যে একটু পান না খেলে কিন্তু জমে না। আমিও খাই, তবে ভিডিওর মধ্যে তো এই জন্য খাওয়া যাচ্ছে না, পরে খাবো, একটু পরে খাই ভাই। 110 মোটামুটি কি 3.5 মণ ধরছেন নাকি?
ওরমই।
হ্যাঁ হ্যাঁ, ও পুরো গরু করলে হয়তো বা হবে, কিন্তু না গো ভাই, না ভাই, 5 মণ হলে তো 3 মণ 3.5 মণ গোস্ত হবে মনে হয় না ভাই, মনে হয় না।
4 মণ পার হবে। না, পুরা গরু 5 মনের উপরে হবে। গোস্ত আছে 4 মণ 10 কেজি। না, 4 মণ 10 কেজি গোস আছে। আছে ভাই, আপনি মাপ দেন, নেন দেখেন।
যদিও খুব ভরাট গরু, ভরাট গরু,
হ্যাঁ, ভরা গরু 4 দাঁত বয়সে গরু।
হ্যাঁ 4 দাঁত, কিন্তু 4 মণ হবে না ভাই, 3.5 মণ।
না, 4 মণ 10 কেজি আছে। আপনি জব করে মাপ দিয়ে আসেন, টাকা দিয়ে
কারণ যদি পাট করেন, 4টে পাট করেন, কখনোই 4 মণ মনে হয় না।
4 মণ 10 কেজি আছে ভাইয়া, আপনি মাপ দিয়ে আসেন, টাকা দিয়েন।
যাই হোক, ওই কথা তো আর বলে লাভ নেই। 4 মণ একটু ভাই ভিতরে জ্বালারি।
হ্যাঁ, এই মারিস না, সারেক মারিস না।
এটা কত হলো ভাই?
এ ভাই, চাইলাম হলো 1,05,000, দাম বলে 85 86।
তো হয়ে গেছে তো 86-তে, হয় না?
হ্যাঁ, প্রথম 90 বলছিল, দেয় নেই, এখন 86 বলে।
কমে যাচ্ছে বাজার।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, একটু পিছনের দিকে যাবো, ওদিকেও কিন্তু অনেক গরু আছে, কিন্তু আসলে যাওয়াই মুশকিল হয়ে যাচ্ছে। একটু দেশি লাল গরু দেখাতে যাচ্ছি। এই যে আর একটা পেলাম, কেমন কি দাম উঠলো?
95 পর্যন্ত দাম হয়েছে, 90 কইতেছে।
90। 90 হলে তো হয়।
না, 90 হ্যাঁ,
3 মণ 10 কেজি, 3 মণ, 3 মণ 10 কেজি।
না বেশি হবে।
এগুলো তো মাংসের গরু, আচ্ছা ভাই, আচ্ছা ঠিক আছে। দর্শক আরো আছে গরু, কিন্তু গরু সব তো জানানো যায় না, লাভ দেয় কখন কোন গরু। এটা একটু একটু যাওয়ার চেষ্টা করি। কেমন কি হলো এটা ভাই?
ভাই এটা দাম কয় না ভাই।
দামই কয় না,
না, ওই 90 92।
কেনা গরু তো 90-92 তো হয়ে গেছে, 3.5 মণ, 3 মণ 10 কেজির গোস্ত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 3 মণ 10 কেজি গোস্ত তো, 3 মণ 10 কেজি,
হ্যাঁ হ্যাঁ, কত হতে পারে আপনার টার্গেট কত?
4 মণ পার আছে গরু, 4 মণ পার আছে।
3.5 মণ ভাই।
হ্যাঁ হ্যাঁ
পাট করলে মানে যদি চর্বি টর্বি বাদ দেন, খালি গোস্ত মনে হয়
হ্যাঁ, আর আমার তো চর্বি ধরে তো আমরা কিনে নেই।
না, চর্বি ধরে তো কত হলে বেচার টার্গেট?
105 হলে বেচবো ভাই।
105। আচ্ছা আচ্ছা, এর মধ্যে কিন্তু আমরা যখন হাটে আছি অনেক ব্যাপারই কিন্তু আসে। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আছে মোটামুটি।
কেনা বেচা কেমন হচ্ছে?
আমি গাবতলী অনেকদিন আপনার ইয়ে দেখছি ভাই।
ভিডিও দেখছেন?
জি ভাই।
আচ্ছা আচ্ছা, জি জি, খুশি হলাম। তো দর্শক আর নয়, এখানেই শেষ করতে চাই। আমরা অনেকক্ষণ যাবৎ ছিলাম, আপনাদেরকে এই চান্দাইকোনা হাটটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম, বিশেষ করে মাংসের উপযোগী গরুগুলো। যখন ঢাকায় 600, 650, 700 টাকায় গরুর গোশত বিক্রি হচ্ছে, তখন এই হাট থেকেই কিন্তু ঢাকার অনেক ব্যাপারী, অর্থাৎ গাবতলী হাটের ব্যাপারী, এছাড়া অনেক মাংস ব্যবসায়ী কিন্তু এখান থেকে গরু কেনেন।
দামই নাই।
এখানকার বাজার চিত্র জানলাম এবং ব্যাপারীরা কেমন চাচ্ছে বা দুই একটা কিনছে কেমন দাম, সেটা একটু তুলে ধরার চেষ্টা করলাম। হাটের মধ্যে ধাক্কাধাক্কি হয়। তো যাই হোক, এই ভিডিও শেষ করছি। ইনশাল্লাহ আপনাদের সাথে আবারও দেখা হবে। ভালো থাকবেন, দোয়া রাখবেন। শেষ করছি, আল্লাহ হাফেজ।